অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তারা উভয়ে সমান অপরাধী, উভয় সমান ঘৃণার পাত্র। আইনের দৃষ্টিতে অন্যায়কারীকে অপরাধী মনে করা হয়, তাই তারা শাস্তির বিধান থাকে। আবার অনেক মানুষ আছে, তারা সরাসরি অন্যায় করে না, কিন্তু পিছন থেকে অন্যায়কারীকে সহায়তা করে বা অন্যায় করতে উৎসাহিত করে। আইনের আওতায় এরাও কখনো কখনো অপরাধী হিসাবে গণ্য হয়। আবার এমনও লোক থাকে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যায় করে না, অন্যায় ঘটার সময়ে শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করে। আইনের চোখে তাদের অপরাধী বলা যায় না। আইনের চোখে অপরাধী না হলেও এই নীরব দর্শকেরাও এক অর্থে অন্যায় ঘটাতে সহযোগিতা করে। কেননা অন্যায় সংঘটিত হওয়ার সময়ে ওইসব দর্শক যদি সরব প্রতিবাদী ভূমিকা পালন করত, তাহলে অন্যায় ঘটত না। আইনের চোখে এরাও হয়তো অপরাধী নয়, কিন্তু বিবেকের দায় এরাও অপরাধী, তাদেরও মুক্তি দেওয়া যায় না। সমাজ থেকে অন্যায়কে দূর করতে আইনের শাসন প্রতিষ্ঠাতার পাশাপাশি বিবেকেরও দায় সম্পূর্ণ সচেতন মানুষের উপস্থিতি জরুরি, যারা অন্যায়ের প্রতিবাদের সব সময়ে সোচ্চার হবে, সরব হবে। অপরাধী যাতে অপরাধ করার সুযোগ না পায়, সবাইকে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। অন্যায়কারীকে যথাযথভাবে শাস্তি দিলেই অন্যায় প্রশ্রয় পায় না। আবার অন্যায় করতে না দিলে অন্যায়ের ঘটনা ঘটে না। তাতে সমাজ থেকে অন্যায় চিরতরে দূর হয়। তাই অন্যায়কারী এবং অন্যায় সহকারী উভয় সমাজের নিন্দনীয়, উভয় সমাজের দূষণীয়, উভয়ের দোষ সমানকৃত।